মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল তোমাদের কাছে আবার চলে আসলাম। না না, আজকে একটা অন্য ব্লগ নিয়ে এসেছি। তো আগে সবাই তোমাদের জানাই, আজকে 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বরে Marry Christmas সবাইকে। আজকের পর থেকে আমাদের দিন বড় হচ্ছে এবং আমাদের আবার একটা 5 দিন পরে নতুন একটা দিন সূচনা হবে। তো তোমরা সবাই ভালো থাকো এইটা কামনা করে আজকে আমি আমার ব্লগ করছি। আর আজকে ব্লগের কোনো বিশেষত্ব নেই, তুমি জানো প্রত্যেকবারই আমি জিজাসকে সাজাই, আর সেই ব্লগও তোমাদের আগের বারও দিয়েছি। তো আমার একটা আলাদা ভক্তি থাকে জিজাসের ওপর। অবশ্যই আমি শিবভক্ত, তোমরা দেখেছো। হ্যাঁ, আমি শিবভক্ত, আমি শিবকে পুজো করি, কিন্তু জিজাসের ওপরও তো একটা ভক্তি আছেই। তো সেই ভক্তিটা নিয়েই আমি আজকে এগোচ্ছি। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতো এবারেও শেয়ার করছি আমি জিজাসকে কীভাবে সাজিয়েছি। তো তোমরা ফেসবুক ইনস্টাগ্রামে অবশ্যই রিলস দেখে নিয়েছো, দেখলে তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে আছো তারা অবশ্যই জানো যে আমি কীভাবে সাজিয়ে, আর প্রত্যেক দিন 12টার আগেই আমি তাকে সাজিয়ে ফেলি। তো আমার একটা আলাদা, বললাম তো আলাদা একটা ভক্তি থাকে মন থেকে, সেই ভক্তি জোরেই আজকে আমি এইটা করতে পারি, নাহলে তো আমারও সম্ভব হতো না। তো যাই হোক, সকাল সকাল কী কী কাজ করেছি, শুধু জিজাসকে সাজাইনি, আজ আবার সোমবার, সোমবার মানে আমার বাবার বার। তো চলো বাবার বারেও কী করেছি তোমাদের দেখাই। জ্বালিয়ে দিয়ে দেখো জিজাসকে আমি এভাবে সাজাই, প্রত্যেক বছরই আমি আমার মতো করে সাজাই। তো এভাবেই সাজিয়েছি। আর আজকে বিশ্বাস করো মালাটা না একটা অবাস্তবভাবে এসছে, কাজের মাসি এতদিন আসেনি, আজকে হঠাৎ করে আসলো। আর এরকম মালার মধ্যে দেখি একটু সাদা মালা, জিজাস শুনেছি সাদা মালা পছন্দ করে, তাই আমি সাদা মালাই দিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকবার আমার সাধ্য মতো করেই সাজাই, তো আমার সাধ্য মতো যেটুকু সাজিয়েছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো সঙ্গে থাকো, চলো আরও একটা জিনিস দেখাই। সবচেয়ে বড় কথা, আজকে সোমবার, আর সোমবার মানেই তো আমার বাবাকে সাজানোর দিন। তো আজকে সোমবারে বাবাকে দেবো না, এটা তো হয় না। তো দেখতে পাচ্ছ আজকেও আমি পুজো ঘরে দিয়ে নিয়েছি। আর কিভাবে দিয়েছি সেটা তোমাদের দেখাই। এই যে বাবা তারকনাথকে আকন্দর মালা দিয়েছি। আর এই বাবা যে আমার পাওয়া, সেটা তোমরা জানো, এই বাবা আমার পাওয়া। তো এই যে বাবা বাবা আছে এখানে। তো যাই হোক, এইভাবেই আমি পুজো দিয়েছি আজকে। আর এইভাবেই আজকে সকালটা আমি শুরু করেছি। তোমাদের আমি চম্পা পিয়ালি ব্লগে আগেই বলেছি যে সকাল কিভাবে শুরু করতে হয়। পিয়ালি ব্লগে অবশ্যই ভিডিওটা আসবে, তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটাতে একটা জিনিস আছে যে কিভাবে মর্নিংটা আমাদের স্টার্ট করতে হয়। তো সেই ভিডিওটা অবশ্য করেই তোমরা যেও এবং অবশ্য করেই তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে যে আমরা সকালবেলা উঠে কীভাবে ফ্রেশ ফিল করি, মর্নিংটা আমাদের কীভাবে কাটে। তো চলো আর বেশি কথা নেই, আর কি কি করছি তোমাদের শেয়ার করি। চা খাওয়া, তো দেখতে পাচ্ছ লিকার চা, এটা কিন্তু কালো হয়নি কারণ পাতা চা, আমি একটু বেশি সময় ফোটাই পাতা চাটা। তো চলো সকালবেলা তোমরা এরকম লিকার চা দিয়ে দিন শুরু করো। সকালবেলা দুধ চা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। তার আগে আমি কি করি সেটাও তোমাদের আর শেয়ার করবো। আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। আমি এই বোতলে করে রেখে দিই, কারণ রোজ করা সম্ভব হয় না। তো আমি বোতলে উচ্ছে রস করে রাখি আর রোজ দুঢোক করে খাই সকালবেলা।
রোজ খাই। কারণ কি বলতো, যেটা স্বাস্থ্যের পক্ষে শুধু ভালো না, আর প্রত্যেকটা ঘরে ঘরে এখন সুগার একদম মানে কি বলবো চারদিকে ছড়াছড়ি, তো তার জন্য এটা খাওয়া খুব জরুরি। তো তোমরা সবাই এরমভাবে একটা বোতলে বানিয়ে রাখো, কিন্তু এক সপ্তাহ বেশি কিন্তু রেখো না, মিনিমাম 5 দিনের মধ্যে আমার মোটামুটি দেখো শেষ হয়ে গেছে, আর দুদিন হলেই শেষ হয়ে যাবে, আবার আমি করে রাখবো। কারণ রোজ সকালবেলা একটা আলিশি লাগে করতে, তো যদি করে রাখি তাহলে বেশ ভালো হয়, তাই না? আর এটা খেলে কি বলো তো, অনেক অনেক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। প্রথমত সবুজ জিনিস আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, আর দ্বিতীয় কথা মানে উচ্ছের রস, যেটা করলার রস বলি, সেটা আমাদের স্বাস্থ্যের মানে শরীরকে সব কিছু থেকে আমরা সারাদিন যা কিছুই খাই না কেন মিষ্টি জাতীয় প্রোটেক্ট করে। এবং যারা ওষুধ খাও তার সঙ্গেও পারলে সপ্তাহে দুদিন তিন দিন এটা খেতে পারো। আমি তো রোজ এক দু টোটো করে খাই, তো তাই রোজই খাই। চম্পা পিয়ালি ব্লগ যে আছে আমার, সেই ব্লগে আমি তোমাদের জানিয়েছি যে আমরা মর্নিংটা কীভাবে স্টার্ট করব, মর্নিং আমাদের কীভাবে স্টার্ট করা উচিত যাতে আমাদের দিনটা খুব ভালো যায়। তো অবশ্য করেই তোমরা ভিজিট করো আর তোমরা দেখো, মর্নিং সবার একটা ভালো যাওয়ার খুব জরুরি, খুব জরুরি, কারণ মর্নিংটা ভালো গেলে সব কিছু ভালো যায়, তাই না? তো তোমরা অবশ্য করি মর্নিংটা কী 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 কারণে কী করলে আমাদের মর্নিংটা সবসময় ভালো যায়, তো সেই আমি বলেছি, সেগুলো একটু দেখো, নোটিস করো। আর সবাই আশা করি চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর মেনে চলো। আমি মনে করি আমার তো ভালো হয়েছে, তোমাদেরও ভালো হবে। তো চলো আজকে আর কী কী করবো। আজকে ইচ্ছা ছিল একটু যাবো বাইরে, যদি সাধ্য হয় তো যাবো, না হলেও না কিছু করার নেই। সকালবেলা উঠেই প্রচণ্ড কাজের চাপ থাকে, আর এই বিকেলবেলা আর এনার্জি লাগে না। ও আর একটা কথা, আমার মাসি সকালবেলা এসে কই মাছ দিয়ে গেছে আজকে, তো চলো তোমাদের দেখাই। এ তো আমি কাটতেই পারি না, তো যাই হোক মার কাছেই নিয়ে যাব আর তোমাদের শেয়ার করি, চলো। দেখো কই মাছ দিয়ে গেছে, এই কই মাছ কাটতে পারে আমার দ্বারা তো হবে না, আর আমি কীরকম যেন লাগে। তো যাই হোক মার কাছে নিয়ে যাই। সকাল সকাল আজকে কই মাছ নিয়ে এসে হাজির, এতদিন পরে মালা ফুল নিল, তার সঙ্গে কই মাছ। আর একটা জিনিস নিয়ে এসছে, চলো দেখাই। হ্যাঁ, এই চাটা সকালবেলা উঠে দুধ চা খেলে খাই, খুব ভালো চাটা, তোমরা খেতে পারো। তো এর মধ্যে সব কিছু মেশানো থাকে, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না, এর মধ্যে সব কিছু মেশানো থাকে, খুব ভালো চা। তো যারা সকালবেলা মর্নিং শুরু করতে চাও তারা এই চাটা দিয়ে শুরু করতেই পারো, আমি মনে করি খুবই ভালো। তো যারা খাও বা যারা খাওনি ডাবরের এই চাটা কিনে তোমরা খাও, আমি তো খুব উপকার পেয়েছি, সব কিছু মিক্সড থাকে এর মধ্যে, তাই জন্য তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। কিন্তু লিকার চা কিন্তু আমি এটা খাই না, এটা আমি জাস্ট দুধ চা খেলে খাই। সকালবেলা কিনি সেই দেখো সকাল সকাল এই ড্রামটা দিয়ে গেছে, কারণ আমি অনেকগুলো জামা প্যান্ট দিয়েছিলাম, তার পরিবর্তে এই বাস্কেটটা দিয়েছে। বাস্কেটটা এখন আমার জামা প্যান্টের ভর্তি করেছি, এটাকে রেখেছি। আর এইটা এটা তো ওটা তো আমি বাসন মাজার জন্য নেবো, আর এটা হচ্ছে যাই হোক, তোমরা ইগনোর করো, আমার একটা মেকআপ রুম, ঠিক আছে, আমি এটাকে মেকআপ রুম করে রাখি। দেখতে পাচ্ছ মেকআপ সেটের বাক্স ভর্তি, আমার মেকআপ রুম এটা আর কি। আমি সাজতে ভালোবাসি, তো কারণ অনেকেই জানো। আর এই যে দেখতে পাচ্ছ এই ড্রামটা, তো বেশ ভালো হয়েছে ড্রামটা, সকাল সকাল একটা কোনো কাজে লেগে যাবে। আর জিএসকে সাজানো হয়েছে, সকাল সকাল অনেক কিছু জিনিসও পেয়ে গেলাম। আর তার সঙ্গে আরেকটা জিনিসও দিয়ে গেছে, চলো দেখাই। জিনিসও দিয়েছে এতগুলো জিনিসের মধ্যেও, তো সব কিছু যখন তোমাদের শেয়ার করি, এটাও শেয়ার করি। তবে হ্যাঁ পয়সা দিতে হবে, কিন্তু মাসি সকাল সকাল এনে হাজির, ঘুম চোখে বড় চোখ রগড়াতে রগড়াতে এইগুলো দেখেছি আজকে। এটা কি বলো তো, আন্ডা। কি আন্ডা বলো তো? হাঁসের। তবে হাঁসের ডিম খেতে কিন্তু ভালোবাসি, তবে বেশি না, কিন্তু ভালোবাসি। শীতে একটু খেতে ইচ্ছে করে। তো মাকে অলরেডি আমি কিনে দিয়েছিলাম, 11 টাকা করে আমাদের এখানে নিয়েছিল, তো মাসি 10 টাকা করে এনে দিয়েছে, 5টা আছে। তো এখন থাক, আবার দেবো না মাকে, এখন আমার কাছেই থাক, আবার ওটা করে দিক তারপরে, না হলে কোনোটাই মা সব গোলমাল করে জানো তো। মা কিছু কী করে বলো তো, সব করবো করবো করে করে, হয়তো ওটা অনেক দিন ধরে রেখে রেখে রেখে। আর ভাই এত পরিমাণে মাছ আনে না, মানে আমার কালকে গা ঘিরিয়ে গেছে। প্রথমত মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ভোলা মাছের ঝোল, পুঁটি মাছের ঝাল, মানে আমার কালকে বিশ্বাস করো গা পুরো গুলিয়ে মুলিয়ে গেছে। আর আমি না এত পদের মাছ কোনো দিন পছন্দ করি না, আমি যে কোনো একটা পদের মাছ ভালোবাসি, তার সঙ্গে একটা সবজি আর ডাল ভাজা পোস্ত হলে তো আমার মাছও লাগে না। তোমরা যদি ডাল ভাজা একটা ডিমের অমলেট করে দাও তো জাস্ট অসাম। আমি ভীষণ ভালোবাসি ওই খাবারগুলো খেতে, কিন্তু এই এত পদের মাছ না, আমার হাজব্যান্ডও অতটা খেত না। আর সত্যি কথা ও বাজারে গেলে একটা রকমই মাছ আনতো, বেশি মাছ করলে আমার ওপর খুব চোটপাট করতো, হ্যাঁ গাদাখানিক মাছ রান্না করেছো, গা ঘিন ঘিন করে। আর ওই আদত তো আমারও হয়ে গেছে যে আমি গাদা রকম মাছ খেতে পারি না। তো কালকে সত্যি খুব রাগ হচ্ছিলো ভাইয়ের ওপর। তো যাই হোক, কালকে গিয়ে আবার আমি পুঁটি মাছগুলো ছাড়িয়েছি, মা বিরক্ত লাগছে, কত করবে বেচারা সত্যি তো। তো যাই হোক, অনেকটা বক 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 করলাম। এখন চা খাবো, চাটা খেয়ে নিয়ে অলরেডি 12টা বাজে, বাড়িতে একটু যেতে হবে মায়ের কাছে। আছে 25 ডিসেম্বর, কালকে কেক কিনে মাকে দিয়ে এসেছি, তবে তোমাদের ওটা শেয়ার করতে একদম ভুলে গেছি গো। দেখি যদি মার কাছে থেকে থাকে তো আমি শেয়ার করবো, কারণ নিজেরা এনেই খাওয়া স্টার্ট করে দিয়েছি সবাই। তো চলো আজকে আর বেশি বক বক করবো না, মায়ের কাছে যাই, আর কারণ না গেলে আজকে 25 ডিসেম্বর একটু তো যাওয়া উচিত, তো এই জন্য যাচ্ছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তাও বেরোচ্ছি, ভালো না লাগলেও যেতে হয়, ঘরে বসে থেকে ইচ্ছাও করে না। তো সঙ্গে থাকো, চলো। এখন বাড়িতে চলে আসলাম, আর এসে এই যে জামাটাই তোমাদেরকে দেখাবো, আর কি পেয়েছি সেটা তোমাদের শেয়ার করবো, তো তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে। তো আজকে ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে দেখাবো যে আমি বাড়িতে চলে এসেছি, আর এসেছি এবং বাবা মার থেকে গিফট পেয়েছি আজকে 25শে ডিসেম্বর। তো কি গিফট দিয়েছে চলো তোমাদের শেয়ার করি। আজকে আমাদের ওখানে খাওয়া দাওয়া মানে বয়স্কদের, তো সেখানে বাবা মা নিজেরা গিফট পেয়েছে, সেই গিফটটা আবার আমাকেই দিয়ে দিয়েছে। তো বেশ ভালো লাগলো, দুটো পেয়েছে, একটা আমি নিয়ে আসলাম, আর একটাও জিনিস আমাকে গিফট করেছে, চলো তোমাদের দেখাই।
এইটা হচ্ছে একটা, দেখতেই পাচ্ছ। তো এটার মধ্যে মানে চাটা খাওয়ায়, এইটা একটা দিয়েছে গিফট। এটা আমি বাবা মার তরফ থেকে আজকে ২৫শে ডিসেম্বরে পেয়েছি। সঙ্গে আর একটা জিনিস পেয়েছি, সেটা না দেখালেই নয়, এটা সবারই প্রাপ্য। তো দেখতে পাচ্ছ এই দুটো গিফট আজকে ২৫শে ডিসেম্বরে বাবা মার তরফ থেকে আমি পেয়েছি। তো কেমন লাগছে তোমরা জানাবে, আর অবশ্য করে কমেন্ট করবে, ঠিক আছে? কেকটা দেখিয়ে দিই, আমি খুলে দেখছিলাম। তো অবশ্য করে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তাহলে আজকে তোমাদের দেখালাম যে আমি বাবা মার তরফ থেকে কী গিফট পেয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। আর অবশ্যই করে কমেন্ট করে তোমরা জানাবে তোমাদের কেমন লেগেছে। আর সকালবেলা তো বুঝতেই পারছো, এই একটা ড্রাম থেকে শুরু হয়েছে আমার। একটা ড্রাম মাসি এনে দিয়েছে, তারপর থেকে শুরু হয়েছে আমাদের কাজের মাসি ড্রামটা থেকে স্টার্ট করেছে আজকে গিফট পাওয়া। সকাল থেকে উঠে গিফট পেয়ে যাচ্ছি। তো কেমন লাগছে দেখেছো? আমি তোমাদের আগে বলেছি না একটা কথা, মর্নিং যদি মানে আমরা নেগেটিভ চিন্তা ভাবনা বা নেগেটিভ জিনিস স্টার্ট করি, সারাটা দিন আমাদের নেগেটিভভাবেই যায়, ভালোভাবে যায়। তো তার প্রুফ আজকে আমি তোমাদের দেখালাম। তো অবশ্যই করে চম্পা পিয়ালি ব্লগে আজ ভিডিওটা আসতে চলেছে, তোমরা দেখে নিও সময় করে। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবসময় আমি একটা কথা বলি, নেগেটিভ চিন্তাধারা করো আর সবসময় হাসি মুখে করো থাকো। লোকের খারাপ চিন্তা করলে নিজের খারাপই হবে, একদিন না একদিন হবে। হয়তো সাময়িক দিন ভালো যাচ্ছে, নাও যেতে পারে। তো আজকে এই পর্যন্ত। তো মেরি christmas তোমাদের সবাইকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে মেরি christmas, টাটা।